হরিওম, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতসম উপদেশবাণী পবিত্র প্রতিধ্বনি পত্রিকার তেরোশো ছিয়ানব্বই সনের পৌষ সংস্করণ হইতে পাঠ। জগন্নাথের রথ। ক্ষুদ্র একটি কাজে যখন অসংখ্য লোকের হাত পড়ে, তখন তাহা দেখিতে না দেখিতে অতি বৃহৎ একটি অনুষ্ঠানে পরিণত হয়। বহু ব্যক্তির সদভিপ্রায় ও সৎ সংকল্পের উপর দাঁড়াইলে তিনটি দরিদ্রের ভোজন নিমন্ত্রণ একটা রাজসূয় যজ্ঞে পরিণত হয়। সকলে মিলিত হইয়া কাজে নামিবার এই যে এক অভাবনীয় পরিণতি, তাহাতে বিশ্বাস রাখিয়া প্রতিজনে হস্ত, পদ, কণ্ঠ, মন ও প্রাণকে পরিচালিত করো। সকলের যুক্তির সহিত সকলের যুক্তিকে, সকলের শক্তির সহিত সকলের শক্তিকে যুগপৎ সংযোজিত করো। জগন্নাথের রথ চলিতে আর দেরি হইবে না। হরিওম, জয় গুরু।